মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক ফাটাই দিয়েছে, রক্ত বাইর হয়ে গিয়েছে। এখন তোমাদেরকে নির্দেশ করতেছি, আদেশ করতেছি, তার দুই সন্তানের সঙ্গে তোমাদের বিবাহ হয়েছে, কুলসুমা রুকাইয়ার সঙ্গে তোমাদের বিবাহ হয়েছে, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সন্তানকে তালাক দিয়ে দিবা, তার বাড়িতে রেখে আসবা, তাদেরকে সতর্ক করবা যে আমার বাপ তোমার মাথা ফাটাইছে নিজ ধর্ম প্রচার করার জন্য, আর আমি উতবার উতাইবা তোমার সন্তানকে তালাক দিয়ে তোমার বাড়িতে রেখে গেলাম, সতর্ক হও। সুনানে তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিস। আবু লাহাব তার ভাতিজাকে মারার জন্য, শারীরিকভাবে নির্যাতন করার জন্য তিনি চেষ্টা করলেন, শারীরিকভাবে তাকে অক্ষম করার জন্য চেষ্টা করলেন। হাদিস শরীফের ভিতরে আছে, আবু লাহাব দেখতে পারলেন তার সামনে একটি পাথরের টুকরো আছে, ওই পাথরটা নিজ হাতে ধরলেন। ধরার পরে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে নিক্ষেপ করলেন। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকে আঘাত আনলেন। আঘাত আনার পরে সাথে সাথে মাথা ফিনকি দিয়ে রক্ত বাইর হয়ে গেল। নাউজুবিল্লাহ। দয়ার নবীর মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতে দাওয়াতি কাজ করতে যায়, মাথা থেকে রক্ত ফিনকি দিয়ে বাইর হয়ে গেল, মাথা ঘুরে জমিনে পড়ে গেলেন। নাউজুবিল্লাহ। এই অবস্থায় আবু লাহাব নিজ বাড়িতে চলে গেলেন। নিজ বাড়িতে যায় তার দুই সন্তান ছিল উতবা আর উতাইবা। উতবা আর উতাইবা তার সন্তানদেরকে বলতেছে, ও আমার সন্তানেরা, আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি দিতে চাইছে মোহাম্মদ আমার ভাতিজা। আমার বাপ দাদার ধর্মকে বাদ দিয়ে নিজে একটি ধর্ম তৈরি করেছে, সেই ধর্ম প্রচার করার জন্য তিনি চেষ্টা করতেছে। সেই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারক ফাটাই দিয়েছে, রক্ত বাইর হয়ে গিয়েছে। এখন তোমাদেরকে নির্দেশ করতেছি, আদেশ করতেছি, তার দুই সন্তানের সঙ্গে তোমাদের বিবাহ হয়েছে, উম্মে কুলসুমা আর কে? রুকাইয়া। কুলসুমা রুকাইয়ার সঙ্গে তোমাদের বিবাহ হয়েছে, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সন্তানকে তালাক দিয়ে দিবা, তার বাড়িতে রেখে আসবা, তাদেরকে সতর্ক করবা যে আমার বাপ তোমার মাথা ফাটাইছে নিজ ধর্ম প্রচার করার জন্য, আর আমি উতবার উতাইবা তোমার সন্তানকে তালাক দিয়ে তোমার বাড়িতে রেখে গেলাম, সতর্ক হও। কি হও? সতর্ক হও, ভয় দেখাও। তার পিতা উতবার উতাইবার পিতা আবু লাহাবের নির্দেশ মোতাবেক দুই সন্তান চলে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। যে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মুবারক তুলতে পারে না, মাথা দিয়ে আপনার ঝরঝর করে রক্ত পড়তেছে। এই মুহূর্তে দুই সন্তান উতবার উতাইবা তার দুই সন্তানকে রুকাইয়া এবং আপনার কুলসামাকে নিয়ে আসলেন। এসে বলছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নিজ ধর্ম তৈরি করেছো, বাপ দাদার ধর্মকে, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি দিয়েছো, অতএব তোমার সন্তানকে তালাক দিয়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত তুমি ওই বাপ দাদার ধর্মকে তুমি গ্রহণ করবা না, আর যে ধর্ম আনছো আল্লাহ বলতেছো আল্লাহকে পরিত্যাগ করবা না, ততক্ষণ পর্যন্ত তোমার উপর শাস্তি আসতেই থাকবে। এই শাস্তি স্বরূপ আমাদের পক্ষ থেকে প্রথম তোমার দুই সন্তানকে তালাক দিয়ে গেলাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তালাক দিয়ে দিল নিজ দুই সন্তানকে। কিসের কারণে? এটা ইসলাম নবুয়ত প্রাপ্তর আগেই কি বিবাহ হয়েছিল তার দুই সন্তানের, তালাক দিয়ে দিলেন। এই মাথা দিয়ে টকবক রক্ত পড়তেছে, সাফা পর্বত থেকে মার খেয়ে এসে বাড়ি কেবল আসছে, মাথাটা কেবল বিছানায় দিয়েছে, রক্ত এখনো কি বাইর হয়ে যাচ্ছে। ওই মুহূর্তে তার দুই জামাই এসে দুই মেয়েকে তালাক দিয়ে দিল। তুমি বাপ দাদা ধর্ম পরিত্যাগ করে মানে আল্লাহ আল্লাহ বলতেছো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুনের কথা বলতেছো, তোমার এই কথা আমরা মানি না, তোমার সন্তান দিয়ে গেলাম। আর শাস্তি সামনে আসবেই, আরো সামনে কি আসতেছে, রেডি হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাথা নোয়াইছিলেন? আল্লাহ তাআলার ধর্ম কি যে আল্লাহকে যে ওহী আসছে, তারপর তিনি কি চুপি চাপে আর প্রকাশ্য দাওয়াত দেবো না এমন কথা বলছিলেন? তার দাওয়াতি কাজ আরো কি বাড়াতে শুরু করলেন।